Welcome everyone. আজকের সম্পূর্ণ বিষয়টি SLST নিয়ে বলবো। তো যেসব SLST বন্ধুরা এবং ভাই বোনেরা মেসেজ করেছিলে বা বড়রাও আছো যারা মেসেজ করেছিলেন, হ্যাঁ, তো কী বিষয়ে আছে, তো A to Z কী হতে চলেছে, তো SLST WB SSC aspirant হলে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। প্রথম কথা, এটি এক প্রকার উৎসব, মহোৎসব বলা যেতে পারে, যা 10-12 বছর অন্তর আমাদের রাজ্যে হয়ে থাকে। তো সেরকমই একটা ধারণা আপনারা রাখতে পারেন। তার মধ্যে প্রথম প্রশ্ন যেটা ছিল যে 9, 10 এবং 11, 12 দুটো সাবজেক্ট যদি কেউ দুটোতে অ্যাপ্লাই করতে চায়, একজনাই কি দুটোতে অ্যাপ্লাই করতে পারবে? একজন ক্যান্ডিডেট অবভিয়াসলি কিন্তু পারবে। দ্বিতীয় প্রশ্ন যে মেয়েরা কি মেয়েদের ক্যাটাগরিতে রয়েছে না আবার ছেলেদের ক্যাটাগরিতেও কম্পিটিশন করার জন্য করবে বা কম্পিটিশন করার জন্য তারা এগিয়ে আসতে পারে? হ্যাঁ, তো অবভিয়াসলি কিন্তু মেয়েদের সেই সুযোগ কিন্তু রয়েছে যে তারা কিন্তু তাদের নিজস্ব যে ক্যাটাগরি রয়েছে সেখানে তো কম্পিটিশন করবেই, সাথে বোথ ভ্যাকেন্সিতেও কম্পিটিশন কিন্তু যা নোটিশ রয়েছে সেই অনুযায়ী কিন্তু করতে পারে। তো ট্রেন্ড এবং জেনারেল, ট্রেন এর জেনারেল এবং লেডিস যে কম্পার্টমেন্টের মতো বিষয়টা অবভিয়াসলি হয়ে গেল, ঠিকই লিখেছেন। তো সেরকম একটা ব্যাপার রয়েছে। এর পরবর্তীতে ছিল অতিরিক্ত 10 নম্বরে কি কেস হবে? আরে ভাই, অলরেডি হয়ে গেছে কেস, হাইকোর্টে কেস চলে এসেছে। তো সুপ্রিম কোর্ট অবমাননার কেসও হয়তো সুপ্রিম কোর্টে হলেও হতে পারে। তো অতিরিক্ত 10 নম্বরের জন্য কেস হয়ে গেছে, যার রায় আর সম্ভবত হাইকোর্টে আজকে মাননীয় বিকাশবাবু থাকলে আজকে হবে, যদি না থাকে তাহলে পিছিয়ে গিয়ে 9 তারিখ হতে পারে, এমনই খবর কিন্তু তথ্যসূত্রে রয়েছে। ঠিক আছে, কি কি পরিবর্তন এলো? পরিবর্তন বলতে এখানে সবথেকে বড় পরিবর্তন যে 30 নাম্বার মূলত 10 নম্বর অতিরিক্ত এক্সপিরিয়েন্স মারফত দেওয়া হচ্ছে, এবং তারপর 10 নম্বর রয়েছে ভাইভাতে, এবং আরও 10 নম্বর রয়েছে কিন্তু যে ক্লাসরুম ডেমনস্ট্রেশন। অর্থাৎ এই 30 নম্বর সম্পূর্ণভাবে পর্ষদের হাতে কিন্তু থাকছে। ঠিক আছে, তো পর্ষদ কিন্তু চাইলেই সেই জায়গা থেকে যারা বিগত দিনে 16-র ক্যান্ডিডেট ছিল সেটা তাদের একটা অফার কিনা এই মুহূর্তে কিন্তু কেউ বলতে পারছে না, যে একটা বড় অফার হয়তো হতে চলেছে তাদের জন্য। তো সেটা একটা ব্যাপার। নতুন বিএডরা যারা 23-25 ও 24-26 তারা কি যোগ্য, এই একটা প্রশ্ন ছিল। তো 23-25 এবং 24-26 যদি হাতে সার্টিফিকেট পেয়ে যান তাহলে অবভিয়াসলি আপনারা যোগ্য, এর বাইরে কোনো কথা হবে না। ঠিক আছে, অ্যাপিয়ারিংদের করতে দিচ্ছে না, এই মুহূর্তে একটা বড় আপডেট রয়েছে। কিন্তু আপনার হাতে যদি যে কোনো সালের সাবজেক্ট মানে যে কোর্সটা আপনি করছেন সেই কোর্সটা যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ঠিক আছে, আচ্ছা, WBSSC 9, 10, 11, 12 বা আপার প্রাইমারির জন্য গ্যাজেট 2025। হ্যাঁ, আপার প্রাইমারির জন্য গ্যাজেট, কিন্তু পরবর্তীতে কেসের ভিত্তিতে এই গ্যাজেট আবার আপডেট হবে কিনা এই মুহূর্তে কিন্তু আমাদের জানা নেই। তো 10 বছর পর যদি দেখেন তাহলে WB SSC SLST gazette কিন্তু প্রকাশিত হয়েছে এবং এসএসসির নতুন নিয়োগ বিধি প্রকাশ করেও প্রচুর বদল কিন্তু রয়েছে। যে সুযোগ সুপ্রিম কোর্ট বলেছিল যে কোনো রকম এক্সট্রা সুযোগ যাতে কেউ না পায়, তাদেরকে ফেয়ারলি কম্পিটিশনে বসতে হবে, সেই জায়গা কিন্তু এই গ্যাজেটে বা এই নোটিফিকেশনে আমার মনে হচ্ছে নেই। আপনাদের বক্তব্য অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন বা কমিউনিটিতে বলতে পারেন, কোনো দ্বিধা ছাড়াই নিঃসংকোচে বলতে পারেন। WB SSC SLST 2025-এর নোটিফিকেশনের পর আপনি 3 মাসে কিভাবে প্রস্তুতি নেবেন, হ্যাঁ, তো এই নিয়েও প্রশ্ন ছিল অনেকের যে 3 মাসে কি করে পসিবল, এত বড় বড় সিলেবাস। লাইফ সায়েন্সে যদি দেখেন তাহলে বোটানি, জিওলজি, ফিজিওলজি, এটা হিউজ সিলেবাস আছে। তো যেখানে সেখানে অ্যাডমিশন নেবে না নিয়ে হ্যাঁ কিন্তু আপনার বিপদ হতে পারে। কারণ যারা এক্সপিরিয়েন্স স্যাররা রয়েছেন বা ম্যামরা রয়েছেন, যারা পড়াচ্ছেন, বিগত বছরে এসএসসি পড়িয়েছেন, হ্যাঁ, তো তাদের কাছেই আপনি অ্যাডমিশন নিতে পারেন। আইদার মুড়িমুড়কির মতো এই সময়তে কিন্তু কোর্স বিক্রি হয়, সেই কোর্সে অ্যাডমিশন নিয়ে নিলে আপনার হয়তো এই যে 10 বছর পর যে অনুষ্ঠান বা উৎসব সেটাই বিগড়ে যেতে পারে। তো কতখানি এই বিষয়ে সঠিক ধারণা দিতে পেরেছি সেটা নিয়ে আমারও একটু দ্বিমত আছে। তো আপনাদের কাছে নতুন কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। সিলেবাস কি এক থাকবে? হ্যাঁ, অবভিয়াসলি 2016-র সিলেবাসই রয়েছে, 2016-র সিলেবাসই এক্সাম হচ্ছে। যদি চান আপনারা যে 2016-র সিলেবাসের বায়োলজি সিলেবাসটা পুনরায় একবার এক্সপ্লেন করার জন্য, তো আমি জাস্ট ওইটুকুই পারবো এক্সপ্লেন করতে, ঠিক আছে? 2016 সিলেবাস অবশ্যই করবো। PYQ হ্যাঁ আছে, PYQ তো 2014-তে যে পরীক্ষা হয়েছে সেই PYQ আপনারা ওয়েবসাইট থেকে ইজিলি কিন্তু অ্যাভেল করতে পারবেন, ঠিক আছে? তো ওয়েবসাইট থেকে ইজিলি অ্যাভেল করতে পারবেন। আর কেস সংক্রান্ত নতুন কোনো আপডেট এলেই আমরা আপনাদের সাথে শেয়ার করব। এবং WB SLST SSC SLST 2025 গেজেটের বিরুদ্ধে মামলা কিন্তু হাইকোর্টে আবারও জানাই হয়েছে এবং বাতিল হবে এই নিয়োগ প্রক্রিয়া কিনা এখনও সেই জিনিস চলছে সম্পূর্ণ হাইকোর্টের রায়ের উপর। নম্বর কমানো হবে সেটা একমাত্র হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট চিন্তাভাবনার উপর দাঁড়িয়ে কেসের উপর ভিত্তি করে যে এই সুবিধা তো কোনো রকম সুবিধা সুপ্রিম কোর্ট দিতে বারণ করেছিল, তো সেখানে সুবিধা দেওয়া হচ্ছে। তো ফেয়ারলি কতটা হচ্ছে সেই বিষয় নিয়ে জানতে গেলে আপডেটের জন্য জুড়ে থাকতে হবে, তার বাইরে আর এই মুহূর্তে কি বলবো। ওবিসি কেস কোন দিকে, সরকার মেনে নিয়ে ওবিসি কেসের রায় কিন্তু হতে চলেছে। তো ওবিসি কেস কিন্তু ঝামেলা বা ওবিসি জট অলরেডি মিটে যাওয়ার কথা, কারণ ওবিসি জট বা ওবিসি কেস মিটে গেলেই কিন্তু খুব শীঘ্রই কিন্তু যে ফর্ম ফিল আপগুলো আটকে রয়েছে সেগুলোও কিন্তু হবে। এমনকি যারা নতুনভাবে কলেজে ভর্তির প্রক্রিয়া সেটাও আটকে গেছে, জেনপাস ইউজি, ANM GNM nursing এর রিক্রুটমেন্ট প্রসেস তো দূরের কথা, অ্যাপ্লিকেশনই হয়নি। তো সেগুলো কিন্তু সমস্ত কিন্তু দাঁড়িয়ে রয়েছে ওবিসি কেসের ওপর। তো ওবিসি কেস খুব শীঘ্রই কিন্তু মিটতে চলেছে এবং মিটলেই কিন্তু এই পরীক্ষাগুলোর নোটিফিকেশন এসে যাবে এবং ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে। সো যদি আপনার এই জাতীয় বিষয় যারা জানতে ইচ্ছুক তাদের সাথে মনে হয় গুরুত্বপূর্ণ এবং ভালো লেগে থাকে, অবশ্যই লাইক বাটন প্রেস করবেন আর সেই জাতীয় বন্ধুবান্ধব বা অ্যাসপিরেন্ট সাথে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন আপডেটের জন্য আরও একবার জানাই যে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকন দিতে একদম ভুলবেন না। So thanks for watching.